বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন।
মুশতাকুন্নবী সাহেব বুয়া, খাজা গরিব নওয়াজ জিন্দাবাদ, খাজা গরিব নওয়াজ জিন্দাবাদ। আপনি অনতিবিলম্বে প্রকাশ্যে আপনার বক্তব্যের ভুল স্বীকার করে তওবা করেন, না হয় জাতি আপনাকে ক্ষমা করবে না। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমাদের সবার হৃদয়ে আঘাত এনেছে তথাকথিত কওমি অঙ্গনের, যাকে কওমি ভাইয়েরা হাকিমুন নফস বলে আখ্যায়িত করেন, উনি খুবই বিরূপ এবং বাজে একটি মন্তব্য করেছেন খাজা গরিবে নওয়াজকে নিয়ে। প্রথমে আমাদেরকে জানতে হবে খাজা গরিবে নওয়াজকে, যিনি ভারত উপমহাদেশের প্রথম এবং প্রধান ইসলাম প্রচারক, যার হাতে প্রায় নব্বই লক্ষ বিধর্মী মুসলমান হয়েছেন। এমন মহান ব্যক্তিত্বকে আপনি এতেকাফের মজলিসে মানুষকে যেখানে দিন ধর্ম শিক্ষা দিবেন তা না দিয়ে আপনি শিক্ষা দিচ্ছেন খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, এই স্লোগান দিয়েছেন। তাতে করে এদেশের অলিপ্রেমিক মানুষদের হৃদয়ে আপনি আঘাত করেছেন, পাশাপাশি আপনি চরম অন্যায় করেছেন। আপনি যেই মিম্বারে বসে দরজ দিচ্ছেন, আপনি যেই মিম্বারে বসে খাজা বাবাকে ভুয়া স্লোগান দিচ্ছেন, আপনার মাথায় টুপি, পরনে জুব্বা, গালে দাড়ি, হাতে কিতাব, এই সবটুকুন আপনি পেয়েছেন কারো ছিলা? আমি বলবো এই সবটুকুন আমরা পেয়েছি খাজা গরিবে নওয়াজেরও ছিলা। কারণ এই ভারত উপমহাদেশে কোনো সাহাবি এসেছেন, নবী রাসূল এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন তেমনটা নয়, বরং অলি আল্লাহরই আমাদেরকে দেশে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং ওনাদের দাওয়াত অ্যাকসেপ্ট করিয়ে আজকে আমরা মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা মেম্বর পেয়েছি। তো সুতরাং আপনি আপনার বক্তব্যকে অনতিবিলম্বে প্রত্যাখ্যান করে প্রকাশ্যে জাতির কাছে ভুল স্বীকার করবেন, তাওবা করবেন, না হয় জাতি আপনাকে ভুয়া স্লোগান দিয়ে ডাস্টবিনটে ফেলে দিবে। আপনি কি পাইছেন? আপনি এক এক সময় এক একটা বক্তব্য দিয়ে মানুষের হৃদয়ে আঘাত করবেন। আপনি দায়িত্বশীল ব্যক্তি হয়ে এমনটা করতে পারেন না। কওমি অঙ্গনের আলেমরা আপনাকে মাতার তাজ মনে করে। আমার বিশ্বাস আপনার এই বক্তব্যে অনেক কওমি আলেমরাও ব্যথিত হবে, কারণ কওমি অঙ্গনের অনেক আলেম আছে যারা অলিদেরকে মহাব্বত করে, অলি আল্লাহকে ভালোবাসে। আমার পরিচিত এমন অনেক আছে যাদের বংশে, যাদের পিতৃপুরুষের মধ্যে অলি আল্লাহ ছিল। তো সুতরাং আপনার এই বক্তব্য যদি আপনি প্রত্যাখ্যান না করেন, জাতি আপনাকে কখনো ক্ষমা করবে না। আজকে আমরা ইসলাম ধর্ম পেয়েছি, নিজেকে মুসলিম হিসেবে গোটা পৃথিবীতে পরিচয় দিতে পারছি, মসজিদ মাদ্রাসায় চাকরি করে ইজ্জতের সাথে সম্মানের সাথে জীবন পরিচালনা করছি, দামি গাড়িতে চড়ছি, ভালো পোশাক পরছি, ভালো খাবার খাচ্ছি, এই সবটুকুন খাজা গরিবে নওয়াজের ওসিলা। উনি না আসলে ভারত উপমহাদেশে কালেমার দাওয়াত হইতেও আমরা পেতাম না। তো এই জন্য আমি বলবো আপনি তাড়াতাড়ি প্রকাশ্যে তওবা করেন, আপনার ভুল জাতির কাছে আপনি ক্ষমা চান, না হয় জাতি আপনাকে ভুয়া স্লোগান দিয়ে ডাস্টবিনটে ফেলে দিবে। আমরা চাই আপনার এতটুকুন অপমান না হোক, আল্লাহ আপনাকে সঠিক সমাজ দান করুক। মনে রাখবেন হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, আমার অলিদের বিরুদ্ধচারণ যারা করবে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করব। সুতরাং আপনার মতো এমন হাজারো হাকিমুন নফস আল্লাহর যুদ্ধের মোকাবিলা করার জিরো পার্সেন্টও কোনো আপনাদের ক্ষমতা নাই। আল্লাহ আপনাকে সঠিক বুঝ দান করুক।